আমারও অনেকজন আর কি কমেন্ট করতেছে যে ভাই আর কি কি করে আমরা কোন বাইক কিনতে পারি ট্যুর ট্রাভেল করার জন্য, বা আমরা ওয়াইফ আমার একটা বাচ্চা দেখা যাচ্ছে কোন বাইকটা নিয়ে ট্যুর ট্রাভেল করতে পারি। বা এমনও অনেকে কমেন্ট করছে যে ভাই আমরা ট্যুর ট্রাভেল করতে চাই, এক্ষেত্রে কোন বাইকটা ভালো হবে, আমরা ফ্যামিলি নিয়ে মাঝে মধ্যে দেখা যায় বছরে একটা দুইটা ট্যুর ট্রাভেল করতে চাই। সো ঈদের সময় ম্যাক্সিমাম সময় আমাদের দেশে যে ট্যুর ট্রাভেলগুলো করে, অনেকে দেখা যাচ্ছে ট্যুর না তো ওইটা জাস্ট আপনার দুইটা ঈদের সময় বাড়িতে দাঁড়িতে যায়, এরকম অনেক কাস্টমার আমাদের দেশে পাওয়া যায়। তো তারা আর কি কমেন্ট করতেছে যে ভাই তাহলে আমি কোন বাইকটা কিনতে পারি। এখন ভাই শুরুতে আমি আপনাদের একটা কথা বলি, বাইক কেনার সময় অবশ্যই নিজের পছন্দকে প্রায়োরিটি দিবেন। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আসেন বর্তমান পরিপ্রেক্ষিতে বর্তমান বাজার পার্সপেক্টিভ ভিউ থেকে আপনারা কি কি বাইক বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন। যেমন স্পোর্টস বাইক তো পাবেন, বা স্পোর্টস বাইক অনায়াসে আপনারা কিনতে পারেন, কিন্তু স্পোর্টস বাইক নিয়ে আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্যুর করতে চান তা ভাই কোনোদিন সম্ভব না আমার মনে হয়। এখন ফ্যামিলি আবার অনেকের ছোট ফ্যামিলি আছে ভাই, দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ নতুন বিয়ে হয়েছে, তাদের জন্য স্পোর্টস বাইক ঠিক আছে। এখন যেই বাইরে আর কি কমেন্ট করছে যে ভাই আমি একটা বাইক কিনতে চাই, আমার ফ্যামিলি ট্যুর ট্রাভেল করব, মাঝে মধ্যে দেখা যাচ্ছে ঢাকা সিটিতে চালাবো, আমি অফিস টফিস করব, তাহলে কোন বাইকটা ভালো হবে? এখন তাইলে ভাই আপনি মাইলেজ ওরিয়েন্টেড বাইকের দিকে যান, আপনি হায়ার সিসি বাইকের দিকে যাওয়ার প্রয়োজন নাই। এখন মাইলেজ ওরিয়েন্টেড বাইক কি আছে অনেকের কোশ্চেন আসতে পারে না, আমি সেটা আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। সো মাইলেজ ওরিয়েন্টেড বাইক আমি সবার আগে যে বাইকটাকে রাখবো, আপনারা হর্নেট টু পয়েন্ট ও বাইকটা কিনতে পারেন। আমার এক বড় ভাই কিনছে, উনি নাকি অন এভারেজ বাহান্ন তিপ্পান্ন মাইলেজ পায়। এটা আসলে অস্বাভাবিক, কিভাবে সম্ভব আমি বলতে পারি না। তো চাইলে আপনার হর্নেট টু পয়েন্ট ও বাইকটা কিনতে পারেন। এখন বাহান্ন তিপ্পান্ন যদি মাইলেজ পায়, আপনার মাইলেজটা সবার আগে প্রায়োরিটি দেওয়া দরকার, যেহেতু আপনি বছরে একটা দুইটা ট্যুর করবেন আর আপনি অফিস পারসন বলা চলে। সো অফিস পারসনদের জন্য আমি সবচেয়ে যেটা মনে করি, যারা অফিসে কাজ কাম করেন বা দেখা যাচ্ছে সারাদিন অফিসই করেন, টুকটাক টুকটাক দুই একবার ট্যুর ট্রাভেল করলে করেন, বছরে না করলে নাই, তাদের জন্য আমার মতামত অনুসারে আপনারা আসলে হাইফের প্রতি ঝুঁকে লাভ নেই। হাইপ বলতে যেমন অনেকে কিনতেছে এখন সিএফ মোটর, অনেকে কিনতেছে এখন ইয়ামাহা, অনেকে কিনতেছে এখন নতুন একটা দুইশো পঞ্চাশ সিসি আসছে ধরেন আপনার শ্যাম্পু কোম্পানি, ওইটা কিনতেছে, অনেকে ধরেন কিনতেছে সল্ট। এখন এগুলোর পিছনে সুইটা আসলে লাভ নাই। আপনারা আপনার পক্ষে কি করে প্রয়োজন, আমাদের কাস্টমার পার্সপেক্টিভ ভিউ থেকে আপনারা কখনো আমাদের দেশের কোনো মোটোব্লগারের ভিডিও দেখে বলেন ভাই, যার ভিডিও দেখে বলেন না কেন, কখনো আপনি কোনো নির্দিষ্ট ভিডিও দেখে বাইক কেনার সলিউশন পাবেন না। এটা আমি নিজে যখন দুই হাজার আঠারো উনিশ সালে তো বাংলাদেশে এত মোটো ব্লগিং ছিল না, বা দুই হাজার আঠারো উনিশ সালে তো বাংলাদেশে এত মোটো ব্লগিং হতো না, টুকটাক যাওয়া আর কি হতো। আমি যতটুকু আর কি দেখতেছি বাংলাদেশে, আমার বাইক কেনার পর থেকে, বাইক কেনার আগ থেকে বাংলাদেশে মোটো ব্লগিং দেখে আসলে কখনো বাইক কেনা উচিত না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট motovlogger এই পেড review করে থাকে। সো আপনি পেড review দেখে দেখা যাচ্ছে তাদের অনেক দিছে, দেওয়ার কারণে তারা আর কি মনে করেন যে এই বাইকটা আপনি চালাইলে বিমানের ছোঁয়া পাবেন, এই বাইকটা চালাইলে আপনি আকাশের ছোঁয়া পাবেন, এরকম অনেক কিছুই বলবে যেটা আপনাদের বিভ্রান্ত হওয়ার বা বিভ্রান্ত ছড়ানোর মতো জিনিস আমি মনে করি। এখন হিরো হর্নেট টু পয়েন্ট ও বাইকটা আমাকে হিরো কখনো ভাই পার্সেন্টেজ দেয় না বা আমাকে কিছু দিবে না, এটা আসলে আপনারা ধরে নিতে পারেন, কারণ আমার মতো একটা ছোট্ট ইউটিউবারকে কখনো কিছু দিবে না। আমি যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে আমি চাই আমি কোনোদিন যাতে ওইরকম বড় না হয়ে যাই যাতে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে। আমি সবসময় আপনাদের কাছে ছোট্ট আছি, ছোট্টই থাকতে চাই। আমি সবসময় যাতে অরিজিনাল অথেন্টিক ইনফরমেশনটা দিতে পারি, because আপনারা আমার ভিউয়ার্স, because আপনাদের জন্য আমি আছি। আপনারা যদি না চান তাহলে আমার মতো একটা ছোট্ট লোক সাস্টেন করা অত একটা ইজি হবে না, বা আমার মতো একটা ছোট্ট লোক সাস্টেন করা অত একটা সহজ হবে না ইউটিউবে। সো আপনারাই সর্বে সর্বা, এখন আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা যা কমেন্ট করেন, যেমন আপনি আপনার বাইকটা ক্রয় করার সময় কী কী দেখে বাইকটা ক্রয় করছেন সেটাও আপনি বলতে পারেন। এখন আসেন, অনেকে কমেন্ট করে যে ভাই আমি কি তাহলে একশো দশ সিসি একশো পঁচিশ সিসির বাইক ক্রয় করতে পারি? ভাই দেখেন, একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি বাইকের কথা বলতে পারি। যেমন হন্ডা লিভো বাইকটা নিয়ে আমি অনেক দিন আগে একটা ট্যুর করে আসছিলাম। সেটা হলো আমি আপনার ভাড়া নিয়েছিলাম কক্সবাজার থেকে, কক্সবাজার ভাড়া নিয়ে ওই মিনি বান্দরবন, তারপরে ওই আপনার টেকনাফ, তারপরে টেকনাফ জিরো পয়েন্ট, ওইটা আপনার দুই হাজার তেইশ সালের দিকে আমি ওই সাইডটা পুরোটা কাভার করে আসি। এখন ওই সাইডটা আমার কেন কাভার করতে হয়েছে, কারণ ওই সময়টাতে আমি বাইক নিয়ে যাই নাই, আমি গেছিলাম বাসে আর আসছিলাম ফ্লাইটে। এই কারণে বলা চলে যে মোটামুটি লেভেলে একটা ভালো পরিমাণে কিন্তু আমি ওই বাইকটা চালাইছি। সো আপ ডাউন আমি যতটুকু দেখছি আপনার অন এভারেজ টেকনাফ পর্যন্ত গেছি, টেকনাফ থেকে আসছি, মানে একশো বিশ বাইশ কিলোমিটার প্লাস চালানো হয়েছে। আমরা ওভারঅল ঘোরা টোরা নিয়ে একশো বিশ বাইশ কিলোমিটারের পরিপ্রেক্ষিতে আমি এতটুকু বলতে পারি, মিনি বান্দরবানের যে ডালগুলো আছে সেগুলোতে আমায় কোনো প্যারা দেয় না একশো পঁচিশ সিসি বাইক হিসেবে, বা একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যে গেছি আমাকে বুঝতে দেয় না। এখন রিসেন্ট টাইমে আমি হিরো এক্সট্রিম বাইকটা সামটাইম একটা শর্ট রাইড এক কিলোমিটারও না, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বা জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটারের ছোটো যেটা আর কি, বা মিলিমিটার বা যেটাই বলেন না কেন, ওইটা আমার রাইড দেওয়ার সুযোগ হয়েছে। আমি পূর্বাচল তিনশো ফিটে একদিন একটা আপনার মিট আপ হয়েছিল বাইকারদের, আমাদের যে ক্লাব আছে সেই ক্লাবের। সো ওইখানে এক বড় ভাই আর কি আপনার হিরো এক্সট্রিম যে বাইকটা আছে একশো পঁচিশ সিসি ওইটা কিনছে। ওই বাইকটা নিয়ে আমি মোটামুটি যতটুকু চালাইছি, চালানোর পর এতটুকু বুঝতে পারছি ভাই মোটামুটি লেভেলের বাইকটা কিন্তু ঠিক আছে, মোটামুটি লেভেলের বাইকটা চলে, ওকে, কোনো সমস্যা নাই। তারপরও যারা আসলে একশো পঁচিশ সিসি বলে নাক সিটকান, তারা চাইলে হর্নেট টু পয়েন্ট ও বাইকটা কিনতে পারেন।
কারণ হিরো এক্সট্রিম বাইকটা ওই বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করার পর আমি যতটুকু জানতে পারছি বা যতটুকু শুনেছি, হিরো এক্সট্রিম বাইকটাতে নাকি মাইলেজ অনেক কম দেয়। এখন হিরো এক্সট্রিম বাইকটাতে মাইলেজ কেন কম দেয়? আমার মনে হয় হিরো এক্সট্রিম বাইকটাতে আপনার ইনস্ট্যান্ট যে কুইক থ্রোটল, সেই কুইক থ্রোটলের একটা বিষয় আছে, মানে ধাক্কা দেয়। একশো পঁচিশ সিসি হিসাবে আপনারা একশো পঞ্চাশ সিসি একটা ধাক্কা পাবেন। এই কারণে মনে হয় যে হিরো এক্সট্রিম বাইকটাতে সামথিং কিছু জিনিস করে দিয়েছে কোম্পানি থেকে, যেটা আর কি হালকা পাওয়ারটাকে একটু আপনার মিনিমাইজ করা হয়েছে। এই কারণে বলা চলে যে বাইকটাতে যাতে একটু মাইলেজ আপনার কম দিবে আর কি, সামটাইম সময়ের জন্য মাইলেজটা একটু কম দিবে। কিন্তু আপনারা যদি এটা চালান তাহলে আমার মনে হয় না কখনো আপনারা একশো পঁচিশ সিসি একশো পঁচিশ সিসি কখনো ফিল আসবে। কারণ একশো পঁচিশ সিসি বাইকগুলো আমাদের দেশে হয় কি, দেখা যাচ্ছে অনেক অবহেলিতভাবে তৈরি হয়। যেমন আমি হন্ডা লিভো বাইকটা চালাইছি, আমার কাছে ওইটা গিয়ার ইন্ডিকেটর আছে, ইভেন অনেক কিছুই আছে। দেখা যাচ্ছে ট্রিপ মিটারের ভিতরে আমাদের যে তথাকথিত F Z B three, F Z version two, এই বাইকগুলো থেকে অনেক অনেক জিনিস ওই এফজেড সিরিজ থেকে অনেক অনেক জিনিস আপডেট করা আছে হন্ডা লিভোতে। হন্ডা লিভো থেকে আরও আপডেট করা আছে হিরো এক্সট্রিমে, যেটা এফজেড এখনও করতে পারে নাই। তাদের দুইশো পঞ্চাশ সিসি আনছে, তারপর তারা ওই যে মামদাদা আমলের ট্রিপ মিটার দিয়ে রাখছে, তারপরও তারা ওই যে মামদাদা আমলের একটা মিটার তাদের মাদার কোম্পানি বানায় দিছে, সে মাদার কোম্পানির মিটার এখনও তারা চালাচ্ছে। এটা কেন হচ্ছে? Because বাংলাদেশে ইউআরসি ফ্যান ক্লাবের জন্য হচ্ছে। মানে বুঝতেই তো পারছেন, এটার ভেঙে বলবো না, কারণ এটা ভেঙে বললে অনেকে এসে আসলে কমেন্টে অনেক শুদ্ধ ভাষায় কথা বলে, কারণ তাদের অনেক অনেক আর কি দেখা যাচ্ছে আপনার সেটিং করা লোক থাকে যে অনেক মানে শুদ্ধ ভাষার এক্সপার্ট। সো সেই শুদ্ধ ভাষী ভাষী লোকরা আসলে আইসা আইসা অনেক প্রকার শুদ্ধ ভাষা বলে, যেগুলো আসলে অনেক সময় অনেক ভদ্রলোক বুঝতে পারে না। যারা তাদের মতো শূদ্র ভাষাভাষী লোক আছে তারা আর কি বুঝতে পারে, বা যারা তাদের মতো উচ্চ বংশীয় লোক আছে তারা বুঝতে পারে। এখন আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনারা বাংলাদেশে বাইক কিনতে গেলে শুরুতে যদি আপনি সার্চ দেন, ধরলাম আমার এই এন টু ফিফটি বাইকটা অনেকে চাচ্ছে কেনার জন্য, এটা যদি সার্চ দেন দেখবেন আমি প্রথমত বাংলাদেশের one of the most toppest অনেকগুলো ইউটিউব আছে, তাদের ভিডিওগুলো পাবেন। দেখবেন এক একজনের follower seven point nine nine K, three point five two five K, দেখা যাচ্ছে ওয়ান মিলিয়নও আছে কারো কারো ফলোয়ার, আবার কারো কারো দেখবেন আপনার অনেক কিছুই আছে। সো তারা দেখবেন বলতেছে এই বাইকটা ভালো, এই বাইকটা অনেক ভালো, এই বাইকটা অনেক সুবিধা। কিছু কিছু মানুষ বলতেছে অনেক ভালো, কিছু কিছু মানুষ বলতেছে অনেক কেনা যায়, অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয় বাংলাদেশে প্রথম দুইশো পঞ্চাশ সিসি, আমারই বাইকটার কথা বলতেছি। আবার কিছু কিছু মানুষ দেখবেন এমনও কথা বলতেছে যে এই বাইকটা ইন্ডিয়ান অরিজিনের বাইক, এই বাইকটা একটু বারসূচিতে সমস্যা আছে, এই বাইকটা টার্নিং রেডিয়েন্স কম, টার্নিং রেডিয়েন্স কম এটা আমিও বুঝি, বা টার্নিং রেডিয়েন্স কম এটা আমারও ভোগাচ্ছে, মাঝে মাঝে ভোগায়। তারা আবার বলবে যে চাকা চিকন, একবারে গ্রিপ পাওয়া যায় না, কিন্তু আমি ভাই চালাইতে চালাইতে অ্যাডজাস্ট হয়ে গেছি। এখন কোনো জিনিসের ওই বাইকটার কিন্তু চাকা চিকন ভাই ডিসকভার, তাহলে ডিসকভার মানুষ চালাচ্ছে না। আপনি কোনো জিনিস যদি অন এভারেজ রেগুলার চালান তাহলে আমার মনে হয় সেই জিনিসটার প্রতি আপনার কোনো ফ্যাসিনেশন আর থাকবে না, বা সেই জিনিসটা যে খারাপ সেটা আপনার কাছে আর মনে হবে না। এখন আপনি যদি একটা ঘোড়ার উপর হঠাৎ করে ওঠেন, সেই ঘোড়া আপনার চিনবে না, আপনিও সেই ঘোড়ার মর্জি টর্জি বুঝবেন না। হুট করে টান দিলেন, সেই ঘোড়া আপনার নিয়ে দৌড় দিল, আপনি দেখা যাচ্ছে সিরায় মিরায় পড়ে গেলেন রাস্তার ভিতরে। এটা আর কি আমি ঘোড়ার উদাহরণ দিলাম, কারণ বাইক আর ঘোড়া আমার কাছে মনে হয় সোকল্ড দুইটা সেম জিনিসই, বা সোকল্ড দুইটা প্রায় একে অপরের পরিপূর্ণই। এই কারণে বলা চলে যে বাইক যারা চালান বা বাইক যারা কিনবেন অবশ্যই আপনার নিজের মতামতটাকে আগে বেশি প্রায়োরিটি দিবেন। কারণ আমাদের বাংলাদেশে ইউটিউব অথবা দেখা যাচ্ছে ভিডিও মেকিং কমিউনিটিতে হয় কি, কিছুদিন আগে আমাদের সোকল্ড সল্ট কোম্পানির মানে লবণের অনেক লোকজন আইসা বিভিন্ন ভিডিও তৈরি করছে যে বাংলাদেশের বাইকিং ইউটিউব চ্যানেল বা বাইকিং ইউটিউব রিলেটেড কমিউনিটিটা নিয়ে অনেক আর কি ষড়যন্ত্র হচ্ছে, মোটো ব্লগিং কমিউনিটিটা নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এখন ভাই দেখেন, আমার কোশ্চেন হলো একটা, আপনি যদি ভালো কাজ করতে পারেন, আপনি ভালো কাজ যদি সাপ্লাই দিতে পারেন, আপনার কাস্টমার কখনো যাবে না। যেমন আমি আপনাদের একটা উদাহরণ দেই, যেহেতু ভিডিও বা কন্টেন্ট রিলেটেড একটা ইন্ডাস্ট্রির উদাহরণ দেই, আমি বাংলা সিনেমার একটা উদাহরণ দিই। বাংলা ছবি, বাংলা ছবি তো আমরা আগে শুনছি অনেক ভালো ছিল, আমি নিজে দেখি নাই কারণ আমার বয়সটা ওইরকম ছিল না। যারা দুই হাজারের আগের আছেন বা দুই হাজারের আগে থেকে ছবি দেখেন তারা আমার সাথে একমত হবেন যে বাংলা ছবি দুই হাজারের আগে কী অবস্থা ছিল আর মানে রিসেন্ট টাইমে কী অবস্থা দিয়ে গেছিল, আবার বর্তমানে কী অবস্থা আসছে। রিসেন্ট টাইম বলতে দুই হাজার বিশের বা দুই হাজার দেখা যাচ্ছে পাঁচের পর বাংলা ছবির মনে একটা মরা যুগ চলতেছিল। এখন আবার দুই হাজার দেখা যাচ্ছে উনিশের পর মানে করোনার পর মোটামুটি বাংলা ছবি কিন্তু একটা জাঁকজমক দিয়ে উঠছে, মানে মাথাচাড়া দিয়ে উঠছে। আমার কথা হলো এই জায়গায় ভাই, যেহেতু দুইটাই আসলে ভিডিও জিনিস কাজ বা কন্টেন্ট রিলেটেড কাজ, আমার কথা হলো আপনি ভালো কন্টেন্ট দেন, আপনার আপনি ওই মালটা কম খান, আপনি ভালো কন্টেন্ট দেন, আপনি শুধু নিজের পকেট ভরার জন্য ভিডিও তৈরি করেন না ভাই, তাইলে আপনার ইন্ডাস্ট্রি কেন আপনি নিজেকেও আসলে সাস্টেন করাতে পারবেন না। আপনি যদি সব সময় সব জায়গায় আর কি আসলে দেখা যাচ্ছে খালি লাভ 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 খুঁজেন তাহলে ভাই হবে না। এটা তাদের জন্য যারা বাংলাদেশের top top most wanted YouTuber আছে, বাংলাদেশের টপ টপ মোস্ট ওয়ান্টেড অনেকগুলো ইউটিউবার আছে যারা দেখা যাচ্ছে খালি প্রতি ভিডিওতেই আইসা বলে যে এটা কোনো স্পন্সর ভিডিও না, কিন্তু দেখা যায় তাদের ব্যবসা বুঝা স্পন্সর আর কি বোঝা যায়। এজ এ মার্কেটিং স্টুডেন্ট হিসেবে আমি এতটুকু বলতে পারি যে আমি অবশ্যই স্পন্সর কোনটা স্পন্সর না, এটা আমি মানুষের কথা টোন শুনলেই বুঝতে পারি। এটা আসলে আমার গড গিফটেড কোনো মানে অধিকার দেয় নাই আমাকে আল্লাহ তাআলা, আমি নিজে এটা মোটামুটি অর্জন করছি। তারপরও আমার মার্কেটিং নিয়ে অনেক পড়াশোনা হয়েছে, অনেক রিসার্চ টিসার্চ করা হয়েছে। এই কারণে বলা চলে যে মার্কেটিং কোনটা কোনটা আপনার মার্কেটিং না, এটা আমি অতি সহজে বুঝতে পারি। আর আমাদের দেশের কাস্টমারের ভিউগুলো হচ্ছে কেমন, যে জিনিসটা মানুষ রাস্তায় চালাচ্ছে বেশি, যে জিনিসটা মানুষ ভালো বলতেছে বেশি, সে নিজে কখনো কিনে দেখবে না। যেমন আমি যখন এই বাইকটা কিনি ভাই, সত্যি কথা ভাই, এত সকালে মিথ্যা কথা বলবো না, সকাল বাজে সাতটা পঁচিশ, মনে হয় বৃষ্টি টিষ্টি আসবো, আমি ভিডিওটা তৈরি করার জন্য বের হয়েছি। তো আমি যখন বাইকটা ক্রয় করব তখন ভাই ইউটিউবে বা বিভিন্ন জায়গায় এত পরিমাণ ব্লগ দেখছি বা এত পরিমাণ ভিডিও দেখছি, কোনো জায়গায় ভাই দুই একটা মানে ইউটিউব চ্যানেল বাদে বড় বড় দুই একটা ইউটিউব চ্যানেলে বাইক কোম্পানিগুলো দেয় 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 দেয়, বুঝছেন, কিছু কিছু দেয়। এটা আসলে আমি আপনি না বুঝলেও তারা বুঝে বা তারা বুঝে গেছে। এই জিনিসটা দেওয়ার কারণে তারা আর কি মনে করেন বড় বড় দুই একটা ইউটিউব চ্যানেল ছাড়া, যেমন যারা আর কি গ্রুপিং করে ভিডিও করে, যেমন যাদের চেলা পেলা বা আদার্স জিনিস নিয়ে টিয়ে ভিডিও করে, তারা ছাড়া ওই যারা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও মেক করে তারা কখনো বলে নাই যে এন টু ফিফটি বাইকটা ভালো। ওই যারা আর কি আপনার স্পন্সর পায় নাই, টেস্ট রাইডের জন্য বাইক পায় নাই, নিজে অ্যারেঞ্জ করে তো টেস্ট রাইড দিছে, এই কারণে তাদের শরীর জ্বলতেছে, এটা আর কি ম্যাক্সিমাম হয়। আমাদের বাংলাদেশে দেখবেন যে বাইক কোম্পানিগুলো টেস্ট রাইডের জন্য বাইক দেয় না, যেমন বাজাজ কিন্তু যখন এই বাইকটা লঞ্চ করছে তখন সবাই কিন্তু ভিডিও মেক করার জন্য বাইক দেয় নাই। আমি যতটুকু জানি তারা একদিন শুধু লঞ্চের সময় ওই জায়গায় আপনার দেখাইছে, শো আপ করাইছে এতটুকুই, আর দুই তিনটা বড় বড় ইউটিউবারে শুধু বাইক দিছে, এছাড়া বেশি ইউটিউবারে কিন্তু বাইক দেয় নাই। আমাদের ইউটিউব কমিউনিটিতে অনেক ইউটিউবার আছে এই বাইকটা কিনে নিজে review করছে, এই বাইকটার খারাপ দিক এই জামের ভিতর বন্ধ হয়ে যাইতেছে, এই জিনিসটা ভালো না তো, এই জিনিসটা খারাপ লাগছে। এমন অনেক ইউটিউবার আছে ডেইলি লাইফে MotoVlog করে, তাদের নাম আর আমি খুলে বললাম না, অনেকে আমার কথার টোন শুনে বুঝে গেছেন কার কথা বলতেছি, বা যারা আর কি MotoVlog টোটোব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কার কথা বলছি। সো এমন ইউটিউবারদের ভিডিও যদি দেখে আপনারা ভাই কোনো বাইক কিনেন বা কোনো ডিসিশনের ভিতরে যান, অবশ্যই ভাই আপনার ভবিষ্যৎ অত শুভকর না। যেমন আমি সুজুকি এসএফ বাইকটা কিনছিলাম, আমার এক সো কল্ড বড় ভাইয়ের কথায়, সো কল্ড সে বড় ভাই আমার বলছে, দেখো তুমি সুজুকি এসএফ বাইকটা কিনতে পারো, অনেক ভালো, অনেক হেভি, অনেক ব্লা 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 অনেক কিছু। উনি আবার, আমি জানতাম না উনি আসলে আপনার সুজুকির সাথে কাজ করে, সুজুকির ব্র্যান্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত বা সুজুকি ব্র্যান্ডের সাথে উনি অনেক বছর থেকেই চুক্তিবদ্ধ আছে আর কি, সুজুকি ব্র্যান্ডের মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে বা মার্কেটিং অনেক পলিসির কারণে অনেকে জড়িত থাকে না, এই কারণে বলা চলে। সো আমি আসলে ওইটা জানতাম না, না জেনে ওনার কথা শুনে আমি আসলে ওই বাইকটা কিনে ফেলি। উনি অবশ্য মোটো ব্লগিং লাইফের সাথে জড়িত। আমি এই কথাগুলো বলার কারণে উনি আমার প্রতি অনেক নাকশ হবে, ভাই নাকশ হোক সমস্যা নাই, তারপর আমি যদি দশজন আমার কথা শুনে কিভাবে বাইক কিনবে এটা যদি অ্যানালাইসিস করতে পারে, তাহলে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস কিছু করে গেছি পৃথিবীতে, আমি এতটুকু বলতে পারবো। না হলে আমি এই পৃথিবী থেকে একদিন তো একদিন চলে যেতে হবে। দেখা যাচ্ছে চিরদিনের জন্য কেউ এই পৃথিবীতে আসে না ভাই, আপনি একদিন না একদিন যেতে হবে। আপনি যে ধর্মেরই হন না কেন আপনার অবশ্যই মৃত্যু অবধারিত, আপনি এটাকে মেনে নিতে হবে বা মেনে নেন, এটা স্বাভাবিক বিষয়। তো এই কারণে বলা চলে যে এই জিনিসটা আমি কখনো করতে চাই না যে কেউ আমাকে কিছুদিন পর গালি দেউক বা আমি কাউকে ইনজাস্টিস করে পৃথিবী থেকে চলে যাই, তারপরে পরপরে আমার সেই হিসাবটা আসলে দিতে হবে। এটা আসলে আমি কখনো চাই না, বা দেখা যাচ্ছে আমি কখনো চাই না করার জন্য। কারণ আমি চাই আমি যদি কোনোদিন motovlog নাও করি বা আমি যদি এই প্রফেশনে নাও থাকি, অ্যাটলিস্ট দশটা লোক আমার চিনুক যে না, এই বেচারাটা কিছু সময় বা কিছু আগে আমাদের ভালোর কথাই বলছে, বা দেখা যাচ্ছে বাইকিং কমিউনিটির কিছু গুরুত্বপূর্ণ গোমর ফাঁস করে দিছে। সো এখন আপনারা যারা বাইক ক্রয় করবেন অবশ্যই আপনি টেস্ট রাইড দিবেন, যদি বাইকটা সম্ভব হয় আপনার ফ্রেন্ড সার্কেল অথবা যে কারোরই থাকুক না কেন, আপনি এটা টেস্ট রাইড দেওয়ার চেষ্টা করবেন। টেস্ট রাইড দিলে আপনি সেই বাইকটার অনেক গুরুত্বপূর্ণ কিছু বুঝতে পারবেন। অথবা যদি টেস্ট রাইড নাও দেওয়া সম্ভব হয়, আপনি কয়জন নিয়ে চালাবেন, দেখা যাচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন আছে, আপনি তাদেরকে নিয়ে একদিন বাইকের শোরুমে যান, শোরুমে যাইয়া সেই বাইকটা দেখেন। দেখার পর যদি মনে হয় যে আপনার কাছে না বাইকটা ভালো লাগছে বা বাইকটা আমার পক্ষে যাচ্ছে, তাহলে আপনি বাইকটা কিনেন। আর না হলে অযথা টাকা পয়সা নষ্ট করেন না, কারণ বাংলাদেশের পার্সপেক্টিভ ভিউ থেকে বাইকটা হলো একটা ইনভেস্ট। সো আপনি যদি ইনভেস্ট ভালো সময় করতে পারেন তাহলে অনেক ভালো ভালো একটা বেনিফিট পাবেন। আর যদি আপনি ইনভেস্ট ভালো সময় না করতে পারেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন বা আপনি লস করে ফেলবেন। এটা আসলে বলা যায় বা এটা আসলে আমি সহজে অনুমান করতে পারি, কারণ অনেকগুলো বাইক আসলে জীবনে কিনছি, তো কেনার ক্ষেত্রে বা কেনার ফলে আমি এতটুকু আপনাদের ধারণা দিতে পারি যে বাংলাদেশে বাইকগুলো আসলে কেনা বা বাংলাদেশে বাইকগুলো কিনে আপনি ভবিষ্যতে চালানো সবগুলি আসলে একটা ইনভেস্টের উপরে পড়ে। অবশ্যই ইনভেস্ট করার সময় আপনাকে ইনভেস্ট অ্যানালাইসিস করে আপনার পরবর্তীতে রিসেল ভ্যালুর কথা চিন্তা করে আপনার বাইকগুলো কিনতে হবে। এই কারণে আপনার যুগের প্রতি ঝুঁকেন না, বা আপনি জুপের প্রতি সরি আপনি যেখানে মানুষ যে বাইকটা বেশি কিনতেছে ওই বাইকটা না কিনে আপনি একটু তথাকথিত যে রীতিনীতি আছে ওইটা থেকে বের হয়ে বাইক ক্রয় করেন, তাহলে আমি মনে করি আপনি সম্পূর্ণ স্যাটিসফাই থাকতে পারবেন আপনার বাইক ক্রয় করে। তো thank you for watching. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন।